নমস্কার বন্ধুরা, সুদীপ্ত রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মটর পনির। তার জন্য একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পঁচিশ গ্রাম আদা, কয়েক কোয়া রসুন, তিনটে শুকনো লঙ্কা, একটা আলু কেটে নিয়েছি আর দুশো গ্রাম পনির আর কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। দিয়ে আমি পেস্টগুলো মশলাগুলো করে দেখিয়ে দিলাম। তারপর গরম কড়াইয়ে আমি পঞ্চাশ গ্রাম তো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো আমি ভালো করে উল্টে পাল্টে ভালো করে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে এসছে। এরপর থালার মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে সেই পনিরগুলো ঠান্ডা জলে আমি দিয়ে দেবো, কারণ পনিরটা নরম হবে। এরপর একটা আলু আমি এরকম কুচি করে নিয়েছি, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। আমি আলু দিয়েছি, আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেলে আমি আলুটা তুলে নিলাম থালার মধ্যে। এরপর আমি গরম তেলে আমি গোটা জিরে ফোড়ন দিলাম। এরপর একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, বড় এলাচ ও একটা দারচিনি দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এরপর আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো যে পেস্ট করা, সে পেস্ট করাটা আমি দিয়ে ভালো করে নাড়ার আগে আমি একটু হলুদ আর এক চামচ লবণ দিয়ে আমি নেড়ে নেবো ভালো করে।
মশলাটা একটু ভালো করে নেড়ে নেওয়ার পর যখন মশলাটা যখন আপনার একটু ফুটবে তখন আমি এটা দিয়ে দেবো এক চামচ জিরে দিয়ে আমি কাঁচা মটরগুলো দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে নেব। এরপর আমি একটু আমি গরম মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার করার জন্য একটু রেড চিলি দিয়ে আমি সুন্দর করে মশলাটা নেড়ে নেব। মশলার কালারটা কি সুন্দর এসছে। এরকম যখন মশলা থেকে যখন তেল ছাড়বে তারপর আমি কয়েক দানা মতো চিনি দেবো, কারণ চিনিটা দিলে খাবারের কালারটাও আসে আর সুন্দর টেস্ট আসে। খুব অল্প, আপনার দিলেও পারেন না দিলেও পারেন। যারা হয়তো তরকারি মিষ্টি হয়ে যাবে বলে খেতে ভালোবাসেন না তারা না দিতে পারেন। আমি একটু মিষ্টি দিয়েই খাই,
তার জন্য কথা শুনতে হয় যে ঘট আমরা ঘটি। এরপর সামান্য পরিমাণ যে আলুগুলো ভাজা ছিল সেই আলুগুলো দিয়ে ভালো করে আমি মশলাটা কষে নেব, কারণ ভালো করে না কষলে টমেটো, কাঁচা টমেটোর একটা গন্ধ থাকবে।
মশলা থেকে যখন তেল ছাড়তে লাগবে দেখতে পাবেন তখন শুকিয়ে যাবে বন্ধুরা, মশলাটা লেগে গিয়েছে। তখন আমি এক গ্লাস মতো আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আমি নেড়ে নিয়েছি, কি সুন্দর একটা কালার এসছে। এরপর আমি ঠান্ডা জল থেকে পনিরগুলো তুলে দিয়ে দিচ্ছি, কারণ ঠান্ডা জলে পনিরগুলো দিয়েছিলাম বলে পনিরটা খুব নরম হবে, মশলাগুলো খুব ভালো সুন্দরভাবে ঢুকবে। আর যদি এমনি ভাজাগুলো দিয়ে দেন তাহলে মশলাটা পনিরের মধ্যে ঢোকে না। এরপর হওয়ার মুখে আমি সামান্য একটু একটু গরম মশলা আর ধনে কুচি কেটে পাতা আমি দিয়ে দেবো। আর নামানোর সময় আমি একটু সামান্য পরিমাণ একটু ঘি ছড়িয়ে দেবো, এতে খুব একটা দারুণ একটা সেন্ট আসে, ফ্লেভার ও গন্ধ আসে, খেতেও খুব টেস্ট লাগে। দেখছেন বন্ধুরা, রান্না কমপ্লিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার।